সালামু আলাইকুম। সৌদি আরবে ৩ মাসের ফ্রি ভিসা বা ৩ মাসের ইকামানের ভিসা দিয়ে আসলে পারে বর্তমানে কতটুকু লাভবান হইবেন বা কতটুকু উপকারে আসবে সেই ব্যাপারে আজকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। অনেকেই কিন্তু না জানে ৩ মাসের ফ্রি ভিসা বা ৩ মাসের ইকামা নিয়ে কিন্তু বর্তমানে সৌদি আরবে আসতেছেন। তো ৩ মাসের ইকামা যে ব্যাপারটা, সেটার জন্য সর্বপ্রথম বলি, যখন কিন্তু ৩ মাসের ইকামা এই সিস্টেমটা সৌদি আরবে ছিল না, তখন থেকে কিন্তু এই সৌদি আরবে প্রবাসীদের আপনার অবৈধ হওয়ার হার এবং এক্সপায়ার হওয়ার হার খুবই কম ছিল। যখন থেকে এই ৩ মাসের ইকামা সিস্টেমটা যখন থেকে সৌদি চালু করছে এবং এই ভিসাটা উঠানোর পরে সেল করা যাচ্ছে, তখন থেকেই কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণে অবৈধ হওয়ার সংখ্যাও বাড়ছে, সাথে এক্সপায়ার হওয়ার সংখ্যাও বাড়ছে। কারণ কি, ৩ মাসের যে ভিসাটার কথা বলে, এটা মানে কিভাবে বা কিভাবে এটাকে বলা হয়, মানে সেটা একটু বোঝাই। যেমন কোনো একজন কর্মী যদি নতুন সৌদি আরবে আসে, তখন সে ট্রায়াল পিরিয়ড হিসাবে ৩ মাসের পাসপোর্টের সাথে কিন্তু একটা ইকামা পায়, এটা সৌদি গভর্নমেন্ট থেকে। আর ৩ মাসের ইকামাটা হচ্ছে আসার পরে বানানো যায়। এই ৩ মাসের ইকামা বানানোর জন্য কি বেনিফিট আছে আর কি মানে উপকার নাই, সেগুলো নিয়ে একটু বলি, বা বেনিফিট কি সেটা একটু পরে বলি। তো সৌদি আরবে যখন আপনি আসবেন, ৩ মাসের ইকামা নিয়ে আসবেন, আসার পরে কিন্তু আপনার একটা কাজ খুঁজে বের করতে করতে বা একটা কাজ ম্যানেজ করতে করতে আপনার ৩ মাস কিন্তু দেখতে দেখতে পার হয়ে যাবে। যখন আপনার ৩ মাস পার হয়ে যাবেন, তখনই আপনি অবৈধ হয়ে যাবেন, এক্সপায়ার হয়ে যাবেন, বা আপনার কফিল আপনাকে হুরুপ লাগাই দেবে, খরুজ লাগাই দেবে, আপনি বুঝতেও পারবেন না। কারণ কি, দালালরা দেখা যাচ্ছে যে এটা বোঝে না যে ৩ মাসের ইকামার কথা। ওরা মনে করে যে সৌদি সরকার থেকে যে পাসপোর্টের সাথে যে ৩ মাসের একটা ইকামা দেওয়া হয়, এটা যেহেতু সফটওয়্যারে অটোমেটিক চালু হয়, একজন মানুষ আসার পরে ৯০ দিন পর্যন্ত সে স্টে করতে পারে সৌদি, একটা মানে তাকে একটা টেম্পোরারি একটা ইকামা দেয়। এটা কোনো ইকামার কার্ডও হয় না বা কোনো আফসারেও এটা দেখা যায় না। যতক্ষণ না আপনার ইকামা নাম্বারটা বের হবে, সাদ্দাত পিনটা বের হবে, ততক্ষণ পর্যন্ত আপনি এটাকে দেখতে পারবেন না যে এটা পাসপোর্টের সঙ্গেই থাকে। এটা ওই পাসপোর্টের এন্ট্রি ডেট থেকে ৯০ দিন পর্যন্ত একটা টাইম থাকে। অনেকেই এই ব্যাপারটা নিয়ে আর ইকামা বানায় না, তবে সৌদি গভর্নমেন্ট ৩ মাসের ইকামা বানানোর একটা সুযোগ দিয়েছে এবং ওইখানে কার্ডও হয় এবং আপনার ৩ মাসের ইকামা আফসারেও আপডেট হয়, এবং তখন যখন আপডেট হয় তখন ওই আফসারে ৬ মাস দেখায়। তা এখন বলি, যারা আসতেছেন ৩ মাসের ইকামা দিয়ে, আমার ব্যক্তিগত সৌদি আরবের ক্যারিয়ার অনুযায়ী তাদেরকে বলবো যে ভাই আসেন না। ৩ মাসের ইকামা আপনার দেখতে দেখতে সময় শেষ হয়ে যাবে, দেখতে দেখতে আপনার টাইম পার হয়ে যাবে, আপনি অবৈধ হয়ে যাবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনি এখন বর্তমানে অবৈধ হয়ে গেছেন। বর্তমানে সৌদি আরবের সিচুয়েশন এবং পরিবেশ অনুযায়ী ৩ মাসের ইকামা দিয়ে সৌদি আরব আসা আমি মনে করি যে নিজের পায়ে নিজে কুড়োল মারা এবং খাল কেটে কুমির ডেকে নিয়ে আসা। আপনি যে অবৈধ হয়ে যাবেন এটা আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনি অবৈধ হয়ে গেছেন, কখন অবৈধ হয়েছেন, কিভাবে অবৈধ হয়েছেন, এটা আপনি নিজেও বুঝতে পারবেন না।
এখন বলি, আপনার যে ৩ মাসের ইকামাতে যারা আসতে চান সৌদি আরবে, আসার পরে কফিলে দেখা যাচ্ছে যে দালালে ভিসাটা উঠাইছে, সে দালালে দেখা যাচ্ছে কফিলকে শুধু ভিসার টাকাটা পেমেন্ট করে। আবার অনেকেই বলে যে ভাই ৩ মাসের ফ্রি ভিসা ইকামা, ৩ মাসের ইকামা সহ ফ্রি ভিসা আছে, যাওয়ার পরে অমুক কোম্পানিতে কাফালা করে দেবো বা অমুক জায়গায় কাফালা করে দেবো। যদি এটা কেউ বলে তাহলে বুঝবেন ওইটা সব থেকে বড় ধান্দাবাজ এবং বাটপার। কারণ কি, নতুন একটা লোক আসার পরে ৩ মাসের ভিতরে এক জায়গায় কাজ ম্যানেজ করে কাফালা করে দেওয়া, এটা কিন্তু অনেক টাফ ব্যাপার। আপনার এক আকামা বাইর হবে, তারপরে কিন্তু কাফালা। আর বেশিরভাগ কোম্পানি, বেশিরভাগ দেখা যায় যে তারা চেষ্টা করে যে যাদের আকামা ৬ মাস ১ বছর আছে তাদেরকে কাফালা করার জন্য। কারণ কি, তাদেরকে কাফালা করলে পরে তাদের লাভটা হয় এটা যে ৬ মাস ১ বছর যে ইকামার মেয়াদটা থাকে, ওই ইকামাটা আলাদা করে আর বানানো লাগে না। যখন কাফালা হয় তখন ওই যে ৬ মাস ১ বছর যে মেয়াদটা থাকে সেটা তারা পেয়ে যায়। তার জন্য আলাদা করে আর যে কোম্পানি কাফালা করে তাদের টাকা দেওয়া বা আকামা বানানোর জন্য টাকা ঢালতে লাগা মানে ঢালা লাগে না, এটা একটা সুবিধা। এখন ধরেন আপনি নতুন আসছেন সৌদি আরবে, ৩ মাস হয়েছে, আপনার আকামা এক্সপায়ার হয়ে গেছেন। এখন আকামা এক্সপায়ার যখন হয়েছে, এখন আপনার কাফালা হইতে গেলে, যে কোনো জায়গায় কাফালা হইতে গেলে পরে আপনার কাছ থেকে টাকা নেবে, ২,০০০ হোক, ২৫০০ হোক, ১,০০০ হোক, যেটাই টাকা নেবে। আপনি যদি ইকামা বানাইতে যান নিজে নিজে, সেই ক্ষেত্রে কফিল টাকা নেবে, কফিল ফায়দা নেবে, টাকা নেবে। তাহলে আপনি আসছেন নতুন, এখন পর্যন্ত একটা টাকাও ইনকাম করতে পারেন নাই, তাহলে আপনি কিভাবে আবার বাংলাদেশ থেকে টাকা নিয়ে এসে আবার এই দেশে আকামা বানাইবেন বা কাফালা হবেন? একদিক তো খরচ করে আসছেন, তো অনেকেই বোঝে না। আবার আর একটা ভিসা চালু আছে সৌদি আরবে, সেটা হচ্ছে যে ফ্রি ভিসা বললে বেসে ১৫ মাসের ইকামা। এই ১৫ মাসের ইকামা আর ৩ মাসের ইকামা ভিসাতে কিন্তু অনেকটা সেম টু সেম একই খরচ পড়ে। অনেকে না বোঝার জন্য আসেন, হয়তো কিছু ডিফারেন্স থাকে, তবে যারা আসতে চান তারা আমি মনে করি ওইটাতে আসা ভালো। তাহলে দেখা যাচ্ছে ১ বছরের আকামা এবং এই দেশে আপনার ৩ মাসের যেটা আপনি সৌদি থেকে পাবেন যে আকামাটা ৩ মাসের জন্য ট্রায়াল পিরিয়ড, তাহলে ১৫ মাসের টোটাল আকামাটা আপনি পাবেন। তখন যে কোনো জায়গায় কাফালা হইতে গেলে আপনাকে অনায়াসে কাফালা নিয়ে নেবে, কারণ কি আপনার ইকামার মেয়াদটা আছে। এখন বললামই তো কীরকম সিস্টেম, দালালরা যে সিস্টেমটা করে, যে ফাঁদটা পাতে, সেটা হচ্ছে যে ওই যে আসার পরে ৯০ দিন স্টে করা যায়, এই জন্য ওরা অনেকেই টাকা ঢাইলে এটা কিন্তু বানায় না। যখন কিন্তু সৌদি আরবে ৬ মাস এবং ১ বছরের ন্যূনতম আকামা বানানো লাগতো, তখন কিন্তু সৌদি আরবে এত পরিমাণে অবৈধ সংখ্যা কিন্তু ছিল না। বর্তমানে এই ৩ মাসের ভিসা বা ৩ মাসের আকামা সিস্টেম আসার পরে যত পরিমাণে অবৈধ প্রবাসী তৈরি হয়েছে সৌদি আরবে, প্রতিনিয়ত আটক হচ্ছে সৌদি আরবে। তাই আমি আমার ব্যক্তিগত ক্যারিয়ার বা ব্যক্তিগতভাবে বলবো যে ৩ মাসের ইকামাতে সৌদি আরবে না আসা। আর এটা এইভাবেই প্রতারণা করে এবং কি বলে যে আপনি যাওয়ার পরে অন্য জায়গায় কাফালা করে দেবো। কাফালাটা এত সহজ না যত সহজভাবে বাংলাদেশ থেকে বলে দেয়, দালালে বলে দেয় বা অফিস বলে দেয়, এতটা সহজ না সৌদি আরবে কাফালা হওয়া। কাফালা হইতে গেলে টাকা দাবি করে, ভালো কোম্পানি খুঁজে বের করা টাফ হয়ে যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এগুলো মুয়াসসাসার ভিসা থাকে, এবং সাপ্লাই কোম্পানিতেও ৩ মাসের ইকামা নিয়ে আসে। তারা চিন্তা করে কি, যদি কাজ না থাকে তাহলে আকামা বানাবো না, যদি কাজ থাকে তাহলে 100 রিয়াল করে ঢালবো, আকামা হবে। এবং ৩ মাসের ইকামায় যে বেনিফিটটা, এখন বলে যে কি বেনিফিট পাবেন, ৩ মাসের ইকামায় যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে ৩ মাস শেষ হওয়ার পরে আপনি মক্তব আমেল থেকে 100 রিয়ালের একটা সাদ্দাত নামাইয়ে 100 রিয়াল দিয়ে আপনি আকামা বানাইতে পারবেন ১ বছরের জন্য। পরবর্তীতে যখন আপনি আকামা বানাইতে যাবেন তখন কিন্তু ৯,৬০০ রিয়ালই লাগবে। প্রথমবার ৩ মাস পরে আপনার যখন ১ বছরের আকামা বানাইতে যাবেন তখন মক্তব আমেল থেকে 100 রিয়াল নামাইলে পারে আপনার ১ বছরের আকামা হয়ে যাবে। পরবর্তীতে যখন আবার ১ বছর শেষ হওয়ার পরে বানাইতে যাবেন তখন ৯,৬০০ রিয়ালে লাগবে। তো একটা বার শুধু বেনিফিট পাবেন, তাছাড়া আর কোনো বেনিফিট নাই এই ৩ মাসের ইকামায়। তো যারা ৩ মাসের ইকামায় আসার চিন্তা করতেছেন